আমরা আজকে এসেছি হালিম খেতে, মাত্র 30 টাকায় গরুর মাংসের হালিম, যেটি গাইবান্ধা জেলার বালুয়া নামক একটি স্থানে। মা হালিম, এই মা হালিমে চলে আসছি আমরা হালিম খাওয়ার জন্য। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আপনারা তো সেই বালুয়ায় বিখ্যাত হালিম বিক্রি করতেছেন শুনলাম, যে গরুর মাংস দিয়ে।
জি ভাই। জি, আমাদের এখানে সর্বনিম্ন 30, সর্বোচ্চ
কত টাকা এটি? 30 টাকায়। মানে 30 টাকায়, 30 টাকায় যে হালিমটি পাওয়া যায় সেটি কি গরুর মাংস থাকবে তো?
ডাইরেক্ট গরু, কোনো মানে গরুর সাত মাংস আর কি, আবার ফ্রেশ মাংস থাকে আমাদের এখানেও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ জি আচ্ছা।
তবে 30 টাকাতে সর্বনিম্ন। এখানে আমাদের পা আছে সর্বনিম্ন 60, 80, 100, 120, 150 টাকা পর্যন্ত পাওয়া যায়। আর কেউ যদি আরো বাড়তি খায় তাহলে আজকে অর্ডার দিয়ে যেতে হবে, কালকে এসে খাইতে।
তো অলরেডি আপনাদের সুনাম ছড়িয়ে পড়ছে, যার কারণে আমরা আপনাদের এখানে হালিম খেতে আসছি।
জি
তো আমরা বেশ কয়েকজন রয়েছি, আমাদের জন্য হালিম তৈরি করেন। তো আপনার এই হালিম বিক্রি করে কি রকম টাকা আয় হয়?
আলহামদুলিল্লাহ, প্রত্যেক দিন না হলেও 1000-1200 টাকা আমার থাকে।
এখানে কি মোটামুটি লোকজন আসে হালিম খেতে?
হ্যাঁ ইনশাল্লাহ, আমাদের গাইবান্ধার ভিতরে মাশাল্লাহ দিলে সব জায়গা থেকে আসে আমাদের এখানে খাইতে। আমাদের পুরা এমন আছে যে 30 কিলো থেকে খাইতে আসে মাঝে মধ্যে। এটা ছুটির দিনে বেশি মাত্রা আসে, এমনি দিনে তো আসে। আর বিশেষ করে এখন ঠান্ডা দিন পড়ছে তো একটু লুজ ব্যবসাটা। তারপরেও মাশাল্লাহ দিলে এখন আমাদের ফিনিশিং চলতেছে, এটার পর আর মাল নাই। আমরা হাইস্ট 8টা পর্যন্ত থাকি।
আচ্ছা, মানে কয়টার সময় খোলেন আর কয়টার সময় বন্ধ করেন আপনারা?
আমরা খুলি হচ্ছে সন্ধ্যার দিকে, ঠিক মাগরিবের আজানের পর পরে খুলি। মানে আমাদের দোকানদারি চলে হলো 1.5 ঘন্টা 2 ঘন্টা, এর উপরে আমরা থাকি না।
1.5 থেকে 2 ঘন্টা।
জি, আমরা একবারে সীমিত লাভে আমরা ছাড়ি, আমাদের সেল বেশি লাভ সীমিত করি আমরা।
আচ্ছা, আপনাদের সুনাম অলরেডি অনেকটাই ছড়িয়ে পড়ছে, যার কারণে আমরা আসছি, বন্ধু বান্ধব এবং ছোট ভাই সবাই মিলে আসছি হালিম খাওয়ার জন্য। তো আপনার এখানে যে লোকজন আসে, আপনারা কি এখানে নিজস্ব জায়গায় আপনারা এটা নিয়েছেন নাকি ভাড়ায়?
এটা আমাদের ভাড়ায় চলতেছে ভাই।
ভাড়ায় চলতেছে না?
জি, আমার বাবা এখানে 6 বছর ব্যবসা করছে এই হালিমেরই। সে এখন বয়স্ক হয়ে গেছে তো তাই এখন আমি এটা করতেছি।
আচ্ছা,
আমরা দুই ভাই।
তো আপনারা দুই ভাই এই দোকান পরিচালনা করতেছেন।
জি জি, মা হালিমে দুটোটাই চলে আমাদের।
আচ্ছা, কতদিন থেকে আপনারা এই ব্যবসা করতেছেন?
আমরা দুই ভাই করতেছি প্রায় 7 বছর, মানে 7 বছর পার হবে এই 31st নাইটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
8 বছরে ইনশাল্লাহ পা দেব। আর বাপে আর ছোট ভাই করছে 6 বছর।
এখানে অনেকে খেতে আসছে, এই হালিম খেতে আসছে। তো আমরা একটু যদি, ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনি কি হালিম খেতে আসছেন?
জি,
কোথা থেকে আসছেন আপনি?
এই তুলসীঘাট থেকে আসছি ভাই।
তুলসীঘাট থেকে। কেমন হালিমটা কেমন?
সুন্দর হালিম ভাই, ফাটাফাটি খুব সুন্দর স্বাদ।
তাই?
আপনিও খান ভাই, বসেন।
আচ্ছা, আমরাও আসলে মূলত খেতে আসছি, তো আপনাদের কাছে একটু যদি রিভিউটা নেই। বড় ভাই, হালিম খেতে আসছেন, কেমন হালিম?
ফাটাফাটি।
তাই?